বন্ধুরা, শুরু করছি। দেবগুরু বৃহস্পতি মার্গী হচ্ছেন 4 ফেব্রুয়ারি 2025 সনে। বছরের বিভিন্ন সময়ে গ্রহের গতিবিধির কিছু কিছু পরিবর্তন হয়, এগিয়ে যায়, পিছিয়ে যায়। এই যে বক্রি হওয়া, গতির ত্বরান্বিত হওয়া ইত্যাদি গতিবিধিগুলি হওয়ার ফলে বিভিন্ন রাশির জাতক জাতিকারা, বিভিন্ন লগ্নের জাতক জাতিকারা বিশেষভাবে প্রভাবিত হয়। তো আগামী 4 ফেব্রুয়ারি 2025 সন, এই নতুন বছরে দেবগুরু বৃহস্পতি মার্গী হচ্ছেন। তার ফলে ছয়টি রাশির জাতক জাতিকারা বিশেষভাবে লাভবান হবে। কী ধরনের লাভবান হবে? বৃহস্পতি হচ্ছে প্রজ্ঞার কারক, বিশিষ্ট জ্ঞানের কারক। বৃহস্পতি বিদ্যা, পুত্র, অর্থ এবং বিশিষ্ট জ্ঞান, প্রজ্ঞা ইত্যাদি বিষয়গুলি নির্দিষ্ট হয়। আয়ুকারক বৃহস্পতি হওয়ায় শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটা ইত্যাদি সম্ভব। তো এই যে মার্গী হওয়া দেবগুরু বৃহস্পতি 4 ফেব্রুয়ারি দুপুর 1:30টার পরপরই মার্গী হচ্ছে। এই মার্গী হওয়ার ফলে ছয়টি রাশির বিশেষ ভাগ্য উন্নয়ন, অর্থাৎ উন্নতি সম্ভব। তো কোন রাশিগুলির বিশেষভাবে শুভ ফলাফল পাচ্ছে সেগুলি এক নজরে জেনে নেওয়া যাক। আর এই মার্গী হওয়ার ফলাফল বেশ কিছুদিন পর্যন্ত এদের স্থায়িত্ব থাকবে, তাই বিশেষভাবে লাভবান হওয়া সম্ভব। যেমন মেষ রাশি, কারণ মেষ রাশি থেকে ধনভাবে বৃহস্পতি মার্গী হচ্ছে। এদের অবশ্যই ধন সম্পদের সমৃদ্ধির ক্ষেত্রে শুভ সূচনা করছে। অর্থের উন্নতি, অর্থের আয় উন্নতি ঘটা এবং সঞ্চয় সমৃদ্ধি হওয়া।
অর্থাৎ স্থিতিশীল উন্নতি ক্রমান্বয়ে হতে থাকবে মেষ রাশির জাতকদের, যেহেতু ধনভাবে বৃহস্পতি থাকছে। এবং যারা ছাত্রছাত্রী তাদেরও বিশেষভাবে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষায় বিশেষ উন্নতি, শিক্ষাক্ষেত্রে বিশেষ দখল ইত্যাদি নির্দেশক। হঠাৎ অর্থ লাভও সম্ভব, যে কোনো উপায়েই হতে পারে। এবার আসছি কন্যা রাশি। বিশেষ শুভ ফল সূচনা করছে। কেননা কন্যা রাশির জাতক জাতিকারা শিক্ষায় কর্মে উন্নতি করবে, অর্থ লাভ ঘটবে, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি হবে এবং সন্তান লাভও সম্ভব, শুভ বিবাহও সম্ভব। সমস্ত ক্ষেত্রে শুভ ফল সূচিত করছে। বৃশ্চিক রাশি, ধনু রাশি এদের বিশেষ শুভ ফল সূচনা করছে। শিক্ষায় উন্নতি, কর্মক্ষেত্রে উন্নতি, অর্থনৈতিক বিভিন্ন প্রোগ্রেস, বিদেশ থেকে ধনলাভ ইত্যাদিও সম্ভব, বা বিদেশে গিয়ে পড়াশোনার জন্য উত্তরোত্তর উন্নতির দিকে যাওয়া ইত্যাদি নির্দেশ করছে। মকর রাশি জাতক জাতিকারা বিশেষভাবে পদোন্নতি, সরকারি চাকরি সেক্টরের ক্ষেত্রে এদের উন্নতি, কর্মের প্রচার প্রসার লাভ, মানসিক প্রস্তুতি, মানসিক উন্নতি সম্ভব, বিভিন্ন কর্মের প্রস্তুতি প্রতিষ্ঠিত হবে এবং বিশেষভাবে আর্থিক দিক থেকে সুবিধা পাবে। ছাত্রছাত্রীরা তো পড়াশোনায় উন্নতি করবেই। এছাড়াও মীন রাশি জাতক জাতিকারা শিক্ষাক্ষেত্রে উন্নতি সূচিত করছে, বিভিন্ন উপায়ে অর্থ লাভ নির্দেশ করছে। ধন্যবাদ বন্ধুরা। প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।